ওই ভণ্ডদের জিকির করতেছে, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, তাহিরি, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন। খানিকক্ষণ পরে বলতে বাতি নিভা গেছে, টুনটুনা টুনটুন। এই তো সব তারা বলছে টুনটুনা টুনটুন, জেকের করতে করতে লুঙ্গি খুলে গেছে। তখন বলতেছে লুঙ্গি খুইলা গেছে টুনটুনা টুনটুন, বাইরে আহো টুনটুনা টুনটুন, বাইরে আহো, বাইরে আহো। এই বাতি নিভা গেছে টুনটুনা, শুনেছেন আপনারা? বাতি নিভা গেছে টুনটুনা টুনটুন। এরকম কত রকম ভণ্ডামি চলতেছে। বিশ্বাস করো, সমস্ত বাংলাদেশের পীর যদি এক জায়গায় হয়, আমার বিশ্বাস আল্লামা সাঈদীর মতন কোন পীর বাংলাদেশে জন্ম নেবে না। বলুন তো, আল্লামা সাঈদীর যে কথাগুলো বলেছিল সব কথাগুলো অক্ষরে অক্ষরে কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাঈদী বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে, কথাটা ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী বলেছিলেন জুলুম বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত। তাই হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? এক সময় এই এলাকায় আওয়ামী লীগের অত্যাচারে ওয়াজ মাহফিল করা যেত না, এখন ওয়াজ মাহফিল হচ্ছে, আওয়ামী লীগের একটা লোক এখানে নাই। আর যদি দু একজন থাকে, মাথা টাথা নিচু করে রুমাল দিয়ে মুখ বেঁধে একেবার একেবার একবার পদ্মার বউ হয়ে কিছুই শুনতেছে না, একেবার দরবেশ হয়ে বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? বালাম ইবনে বাউর বলল আমি দোয়া করলে কাজে লাগবে না। দেশের সরকার বাহাদুর বলতেছে দেশে থাকতে গেলে দোয়া করতেই হবে। বালাম ইবনে বাউর বললেন আমি একটু আল্লাহর কাছে মোরাকাবা করে দেখি আল্লাহ কি বলে। উনি গভীর রজনীতে আর তাহাজ্জুদের নামাজ পড়ে মোরাকাবা করেছেন। আল্লাহ স্পষ্ট করে জানাই দিলেন, খবরদার, মুসার বিরুদ্ধে দোয়া করলে কাজে লাগবে না, বরং ধ্বংস হয়ে যাবা। পরের দিন তিনি যখন খানকা শরীফে যেয়ে হাজির হয়েছে, এবার লোকজন এসে বলতেছে হুজুর কি খবর? কয় দোয়া করলে কাজে লাগবে না। এবার চিন্তা করলো হুজুর দিয়ে যখন হয়ে ধরা যাবে না, হুজুরির আম্মার ধরা লাগবে, হুজুরির বউয়ের ধরা লাগবে। ঘরের ভিতরে খাসি, ছাগলের গোশত, খাসি, বড় মাছ, মাংস যত হাদিয়া দেওয়ার দরকার দিয়ে বলেছে আম্মা আপনি হুজুরকে একটু কনভার্ট করেন। এবার ঘরে আসছে বালাম ইবনে বাউর, হুজুরির স্ত্রী রকমারি খাবার খাওয়ায়ে এবার শরীরের পরে হাত কানা রেখে মুখের পরে মুখ কানা রেখে বলতেছে, পীর সাহেব হুজুর জীবনে তো অনেক কিছু করলেন, অনেক অনুদান পাইলেন, এমন কিছু অনুদান ঘরের ভিতরে আসছে জীবনের খানকায় যাওয়া লাগবে না, শুধু একটা বার মুসার বিরুদ্ধে একটু বদদোয়া করা লাগবে। কয়বার? একবার। বালাম ইবনে বাউর বলতেছে হুজুরের বিরুদ্ধে দোয়া করলে তো কবুল হবে না। বালাম ইবনে বাউরের কথা শুনি স্ত্রী বলতে, তাহলে পেটের ভিতরে যেগুলো আছে বের করে দেন। কয় কেন? কয় ওই মাছ সরকারের দেওয়া, এই গোশ সরকারের গোশ। কি সর্বনাশ করেছো তুমি? বাইরে সরকারি বাহিনী সব ইট পেটকেল না হাজির হয়, হুজুর দোয়া করবে আর নাইতে ইট দিয়ে শেষ করব। হুজুর তখন মহাবিপদে, হুজুর দোয়া করেন, হুজুর তখন দোয়া করতে চান না। কেরামান কাতিবিন আমার সামনে দাঁড়ানো, যদি দোয়া না করি আমার তো সর্বনাশ হয়ে যাবে। আয় আল্লাহ, আমি দোয়া করতেছি, মুসার বিপক্ষে যারা আমার সামনে দাঁড়ায় আছে ওদের সবাইকে তুমি ধ্বংস করে দাও। দোয়া করবে মুসারে ধ্বংস করে দাও, কিন্তু মুখ দিয়ে বেরোচ্ছে কি দোয়া, কি ধ্বংস করে দাও? মুসার বিরুদ্ধে যারা সামনে এসে দাঁড়ায় তাদের কি করে দাও? ও বাবা, এ দোয়া আমাদের দেশে হয়েছে না হয়নি? রাজশাহী এক হুজুর দোয়া করতেছে 16ই ডিসেম্বরে, আয় আল্লাহ, আজকে 16ই ডিসেম্বর মহান কি দিবস, বিজয় দিবসে দোয়া করতেছি, জাতির পিতা বঙ্গবন্ধুরে যারা মেরেছিল আল্লাহ, তার পরিবারের লোকদেরকে যারা অন্যায়ভাবে মেরেছিল আল্লাহ, তাদের সবাইকে তুমি জান্নাত দিয়ে দাও। বালাম ইবনে বাউর আমার দেশেও আছে। ওলামা লীগের সভাপতি দোয়া করতেছে, আল্লাহ মুজিবারের যারা মেরেছিল, তার পরিবারের লোকদের যারা মেরেছিল, আল্লাহ এদের সবাই জান্নাতে যায়, এরা সবাই জান্নাতে যায়, জান্নাতের ফেদাও দিয়ে দাও আল্লাহ, ফেদাও দিয়ে দাও আল্লাহ, ফেদাও দিয়ে। এসপি সাহেব গুতো মেরে কয়, হুজুর কি দোয়া হচ্ছে? কয় দোয়া তো ঠিক আছে, আমি ওলামা লীগের লোক। কয় হুজুর যে লীগের লোক আপনি দোয়া কার করতেছেন? মুজিবারের জন্যই দোয়া করতেছে, যারা মেরেছে তারা যারা বেহেশতে যায়। এসপি সাহেব বলতেছে কি দোয়া করতেছে একটু ভেবে চিন্তে দেখা, কি কেন আপনি বলতেছেন মুজিবারের যারা মেরেছে তারাই জান্নাতে যায়? ওরে বাবা, জবান দিয়েছেন কে? কার জন্য দোয়া করতে হবে? ও বিধানও আল্লাহর কাছেই আছে। সব।
জন্য দোয়া করলে আল্লাহ কবুল করে না। গণশিক্ষা প্রতিমন্ত্রী, গণশিক্ষা প্রতিমন্ত্রী সাবেক সাবেক শেখ হাসিনা, উনি ওই রকম কুড়িগ্রাম না নিলফামারী এটা কি যেন দোয়া করেছিলেন, আপনাদের মনে নেই? সব আমার মনে রাখতে হয় কেন? আপনারা কিছু মনে রাখতে পারেন না? হ্যাঁ, মুজিবারকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ, দেশের জন্য মুজিবার অনেক কিছু করেছে বাবু, ও বাবু, এখন মুজিবার নাই, তার একটা জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। তাই গেছিল না? জাহান্নামের একটা ভালো জায়গায় রেখে দিও। সেই দিন ওই এলাকার আওয়ামী লীগের সভাপতি ছিল, তিনি বলতে, স্যার এই দোয়া করে সব ডিস্টার্ব করে না, আল্লাহ মুজিবারের জাহান্নামের ভালো জায়গায় রেখে দাও। স্যার এই দোয়া করে সব ঝামেলা করো। এই তুমি কেনা? স্যার আমি আওয়ামী লীগের সভাপতি, তোমার সভাপতি এখন। আল্লাহ মুজিবারকে জাহান্নামে ভালো জায়গায়। পুলিশ যেই বলতে, স্যার কি দোয়া করতেছেন, মুজিবার জাহান্নামে যাবে? কে কি বললি? কে হুজুর স্যার আপনি যে বলতেছেন মুজিবার একটা ভালো জায়গায়, জাহান্নামে ভালো জায়গায় রেখে দিও, আবার বলতেছে সরি ভাই, সরি সরি সরি। এটা আজকে নতুন নয়, অতীতের ইতিহাস থেকে একই জিনিস চলছে। কথা বলেন ঠিক না ঠিক? সিরিয়ার পীর সাহেব দোয়া করবে, মুসা আলাইহিস সালামকে ধ্বংস করে দাও, কিন্তু মুখ দিয়ে দোয়া করতেছে কারে ধ্বংস করে দাও? ওই সরকারের যত কর্মচারী কর্মকর্তা আছে তাদেরকে ধ্বংস করে দাও। এইবার জনগণ ইট ফেলাই মারল। কার জন্য দোয়া করতেছেন আপনি? কার পক্ষে দোয়া করতেছেন? কার বিপক্ষে দোয়া করতেছেন? কেন আপনি দোয়া করবেন মুসা ধ্বংস হয়ে যায়, আপনি দোয়া করতেছেন সরকারের বিরুদ্ধে। বালাম ইবনে বাউর দোয়াটা ছেড়ে দিয়ে বলতেছে, ভাই রে, দোয়া করতে চাইলাম মুসার বিরুদ্ধে, কিন্তু আল্লাহ যে আমার জবান থেকে মুসার বিরুদ্ধে দোয়া বাহির করে না, কারণ মুসা আলাইহিস সালামকে আল্লাহ সবচাইতে ভালোবাসে। বলুন তো এই কোরআন শরীফে কোন নবীর নাম সবচেয়ে বেশি? মুসা আলাইহিস সালামের নাম বেশি। এই যে দোয়াটা মুখ ফসকে করে ফেলেছে, এবার ওই দোয়া ওদের কাছে মোকাবেলা করার পরে বালাম ইবনে বাউরির জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে গেছে। শুধু দোয়া করতে গিয়ে মুখ ফসকে অন্য দোয়া হইছে, কিন্তু মুসার বিরুদ্ধে দোয়া করবে এই নিয়ত করেছে, তাই জিহ্বাটা কোন পর্যন্ত ঝুলে গেছে? নাভি পর্যন্ত ঝুলে গেছে। আল্লাহ সেটাই বলতেছে, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আখলাদা ইলাল আরদ, জমিনকে আঁকড়ে ধরলো, ওই রুটি, ওই গোশত, ওই হালুয়া খাবার লোভে মুসার বিরুদ্ধে দোয়া করার পরিকল্পনা নিয়ে যখন রাস্তায় নামলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাটা নামাই দেওয়ার কথা আগে তার আগে বলতো অত্তাবাহাউ হাওয়াহু, নফসের বশবর্তী হয়ে এখন হুজুরির বিরুদ্ধে দোয়া করার জন্য সমস্ত লোকের সামনে হাত তুলেছে, দোয়াটা হয়নি। কিন্তু ফামাসালুহু কামাসালিল কালব, ওই লোকটার উদাহরণ হলো কুকুরের মতো। কার মতো? এই সবাই মিলে বলেন কার মতো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুরের তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও দেখবেন কুকুর শুয়ে শুয়ে জিহ্বা বের করে how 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 how, তাড়ালে কি হাঁপায়? ও শুয়ে থাকলেও কি করে? আল্লাহ বলতে কুকুর হলো তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার নিদর্শন পাওয়ার পরেও মুসা আলাইহিস সালাম দেখার পরেও মুসার বিরুদ্ধে যারা বদদোয়া করেছে, ওই জাতির জন্য এই কাহিনীটা আমি তোমাকে বললাম। ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, ও আমার নবী, এই কাহিনীটা তোমার জাতির সামনে বলে দাও, তারাও যেন আলেম ওলামাদের বিরুদ্ধে অ্যাকশনে না যায়,
তারাও যেন নবী রাসূলদের বিরুদ্ধে অ্যাকশনে না যায়। তাহলে বালাম ইবনে বাউরের যে দশা হয়েছে, এই যুগে যে আলেমেরা হক্কানি আলেমের বিরোধিতা করবে তাদেরও দশা ওইটাই হবে।
হচ্ছে না? হচ্ছে না?